হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:30। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে সকালবেলা উঠে আশেপাশে কাজকর্মে হাত দিয়ে ফেলেছি, আর ওদিকে উঠোনটা আমার শাশুড়ি মা ঝাড় দিয়ে ফেলেছেন, আর আমি এদিকে ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। আর এই কাজগুলো তো প্রত্যেকটা হাউস ওয়াইফদের কর্তব্য যে সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি কাজকর্মগুলোকে সারা। তো যাই হোক, সেগুলোকে যেমন তেমনভাবে সারলে হয় না, একটু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে করতে হয়, তবে কিনা সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে। তবে মা লক্ষ্মী কিন্তু খুবই চঞ্চল স্বভাবের, তাকে ধরতে গেলে নিজের সংসারটাকে সুন্দর করে গুছিয়েই করতে হবে।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই যে ইতিমধ্যে কিন্তু আমার বিছনাটা সুন্দর করে ঝাড়া পোছা হয়ে গেল, আর একটু হলেই হয়ে যায়, কেননা বিছনাটা কিন্তু ঘরের মধ্যে একটু টান টান না হলে ভালো লাগে না। আর বিছনাটা ঝেড়ে তারপরে ভাবলাম যে না, একবারে ঘরটাকে মুছে ফেলি, কেননা এই কাজটা প্রতিদিনই থাকে। হয়তো আমি কোনো কোনো দিন একদিন বাদে একদিন মুছি, যেদিন যেমন পারি সেদিন তেমন। তাই বলে ওই যে বলবো না বাধা ধরা আমি রোজই ঘরটা মুছি, আমি ওই একদিন বাদে একদিন সময় করে মুছি, আবার কোনো কোনো দিন প্রতিনিয়তই মোছা পড়ে যায়। তবে যাই হোক, এরই সাথে বলে রাখি, প্রতিনিয়ত যে কথাটি আজও বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
তবে যাই হোক, আমি একটা চা নেশাখোর লোক, তো আমার প্রতিদিন সকাল হলে চা হবে না এটা কখনোই হয় না। প্রতিদিন সকাল মানে আমার এক কাপ চা আর সাথে দুটো বিস্কুট থাকবেই। তো যাই হোক, চায়ের নেশাটাকে কাটিয়ে তারপরে চলে এলাম এই যে কলপাড়ে। আর কলপাড়ে আসলেই কিন্তু এক রাশি কাজ থেকে যায়, কাজের তো কোনো শেষ হয় না। আর বেশিরভাগ কাজ দেখবে আমাদের জলের কাজ। জল যদি কাছাকাছি থাকে তাহলে খুবই ভালো হয়। আর ওই যে জলের কলটা, যেটা টাইম কল, তো ওটা ওভাবেই পড়ে আছে, ওটা দিয়ে কিন্তু আমার কোনো কাজই আর হচ্ছে না। সকালবেলা ওই যে 2 ঘন্টা মতন জল দিয়েছে, তবে সেই জলটা দিয়ে যতটুকু সম্ভব কাজ করা হয়েছে। তবে সকালবেলা একবারে ঘুম থেকে উঠে তো কারোর ইচ্ছা হয় না যে একেবারে জামা কাপড়গুলোকে নিয়ে বসি, আর যেটুকু সময় দেয় তার মধ্যে দেখা গেল আমার ওই কাজটা আর সারতে পারি না। আর জামা কাপড় তো প্রতিদিনই ধুই, কোনো দিন কম কোনো দিন বেশি, তো ওই যে তবুও কিন্তু কাজটা আমাদের করে যেতেই হবে। আর এই যে ইতিমধ্যে কিন্তু বাবুদেরকে স্নান করিয়ে দিয়েছি, আর ওদের স্নান করানোর পরে এখন এই যে ভাতটা বেড়ে দিচ্ছি, এই যে ডিম ভাজা দিয়ে বড়বাবু ভাত খেয়ে নেবে। কিন্তু ছোটোবাবু আবার খেতে চাইলো না, ওকে কমপ্ল্যান বানিয়ে দিয়েছি, তো ও কমপ্ল্যান খেয়েছিল দুটো বিস্কুট দিয়ে, ও আর খায়নি। শেষমেশ বড়বাবুই ভাতটা খেয়ে চলে গেল। তো যাই হোক, ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি এই যে কাজে আবার ফের লেগে পড়েছি। আর ওই যে টাইম কলের জলের জন্য একটু ওয়েটও করছিলাম, ভেবেছিলাম যে আসবে হয়তো, কারেন্ট চলে গেছিলো তার জন্য হয়তো টাইম কলে জল দিচ্ছিল না, কিন্তু দেখছি যে না, এখনও পর্যন্ত আসার নামগন্ধ নেই। আর যদি টাইম কলের জলের ভরসায় আমি বসে থাকি তাহলে কিন্তু আমার আজকের দিনটা পেরিয়ে যাবে, তবে আমার কাজ ফুরাবে না। আর কাজটা যদি সঠিক সময় মতো না করতে পারি তাহলে আমার কোনো দিকেই আমি এগাতে পারবো না। আর সামনে এগোনোর জন্য তো লক্ষ্য স্থির রাখতে হবে, তবে পেছনে পেছানোর জন্য লক্ষ্য স্থির রাখার কোনো কারণ নেই, দু চারটে অবহেলিত মানুষের কথাই যথেষ্ট। আর এই যে ইতিমধ্যে কিন্তু আমি জামা কাপড়গুলোকে ধুয়ে নিয়ে এসেছি, কমফোর্ট দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ওইদিকে উনুনটাকে ল্যাপা দিয়ে এসেছি এর মধ্যে। তারপরে ভাবলাম যে না, তাহলে জামা কাপড়গুলোকে একটু মেলে দিয়ে আসি। কিছু কিছু দিন কী করি, কমফর্ট দিয়েই সঙ্গে সঙ্গে মানে চিপড়ে ফেলি, তো দেখি যে না, সেন্টটা থাকে না, মানে সঙ্গে সঙ্গে দিলে যে জলের ভেতরেই সেন্টটা থেকে যায়, জামা কাপড়ের ভেতরের থেকে সেই সেন্টটা আর বেরায় না। তো আজ থেকে মানে দুদিন চার দিন হচ্ছে যে একটু ভিজিয়ে ভিজিয়ে রাখছি, তারপরে গিয়ে ধুয়ে দিচ্ছি। তাতে করে দেখছি যে কমফোর্টের যে সেন্টটা সেটা জামা কাপড় দিয়ে একটু হলেও বেরাচ্ছে।
তো যাই হোক, নিজের কাজটা নিজে যেভাবে সুবিধা হবে তো সেইভাবে করতে হবে। আর এদিকে গোলাপ গাছের এই মাথার ডালগুলো দেখছিলাম শুকিয়ে গেছে, তো হাতে একটু ফাঁকা পেয়েছি, তো সেই মতো আমি গাছের ডালগুলোকে ভেঙে ফেলে দিলাম। আর একটা কথা কি জানো তো, গ্রাম বাংলায় প্রচলিত কথা, সেটা হলো ওই বাড়ির মেয়েটা এই কাজকর্মগুলো সঠিক সময়ে করে না, ওর মধ্যে কোনো লক্ষ্মীবোধ নেই, তার জন্য ও কাজগুলো থেকে ফেলে ফেলে ইগনোর করে করে যেটা যে সময়ের কাজ সেটা সেই সময়ে না করে অসময়ে কাজগুলোকে করে। এটা কিন্তু মুখ ভিচকে ভিচকে বলে। তবে আমি একটা কথা মনে করি, দাসীরূপী লক্ষ্মী হওয়ার থেকে নিজের মতন করে স্বাধীনভাবে বেঁচে থেকে অলক্ষী হওয়াই ভালো। কেননা যদি নিজেকেই প্রাইভেসি না দিতে পারি জীবনে, তবে জীবনটা কিসের জন্য? জীবনটা যদি শুধু সংসার মাঝেই চলে যায় লোকের কথা শুনতে শুনতে, তবে কি থাকলো জীবনে আর? আর ইতিমধ্যে তোমরা দেখতেই পেলে আমার পিসি শাশুড়ি মার সঙ্গে কথা বলছিলাম, উনি ওই দিক দিয়ে আসছে বেশ কিছুদিন হয়েছে। তো ওনাকে বললাম দুপুরবেলা খাওয়া দাওয়ার কথা। তো উনি আবার জিজ্ঞাসা করলো যে বৌমা কী রান্না করবে, তো আমি এদিকে বলেও দিলাম যে কী কী রান্না করব। তো বললো কিছু করে দিতে হবে? আমি বললাম যে না, তুমি স্নান করে শুধু খেতে আসলেই হবে, আমি বাদবাকি কাজটা করে নেব। তো সে বয়স্ক মানুষ এতটুকু আমাকে বলেছে, তাতেই আমি সন্তুষ্ট। কিন্তু কিছু কিছু মানুষ আছে, ওই যে দোষ একটু আগে বললাম, দোষ খোঁজে গুণ খোঁজে, তো ওই দোষ গুণ খুঁজে নিয়ে তারা লক্ষ্মীমন্ত বিচার করে। তো আমি সেই কথাটাই তাদের বললাম যে ওই যে দোষ গুণ খুঁজে নিয়ে তুমি লক্ষ্মী বিচার করছো, তার থেকে নিজে স্বাধীন থেকে নিজের প্রাইভেসিটাকে নিজে গুরুত্ব দিয়ে অলক্ষ্মী হওয়া ভালো। কথাটা হয়তো শুনতে খারাপ লাগে, কিন্তু এই কথাটাই কিন্তু বাস্তব। মানুষের কথার পরিপ্রেক্ষিতে আর মানুষ সমাজে চলতে চলতে মানুষ কিন্তু সব কথাতে একেবারে কোণঠাসা হয়ে যাচ্ছে। শুধু আমি না, প্রত্যেকটা মানুষই এমন এমন কথার সম্মুখীন হয়, এমন সময় না পারে ফেলতে, না পারে গিলতে, আর না পারে কোনোভাবে সহ্য করতে। তবুও কিন্তু কিছু কিছু সময় ইগনোর করে গেলেও সহ্যটা কিন্তু করতে হয়। আর সহ্য যদি না করতে পারো তাহলে তো তুমি সংসার করতে পারবে না। সংসার করতে গেলে ধৈর্য এবং সহ্যকে সবসময় কাজে লাগিয়ে চলতে হবে। যাই হোক, অনেক কথা বলতে বলতে কিন্তু আমি ওইদিকে অনেকটা কাজও সেরে ফেলেছি। আর এদিকে ইতিমধ্যে স্নান সেরে, যেটা আমাদের প্রত্যেকটা বিবাহিত মহিলার কাজ, একটু সিঁদুর পরা। তো এই যে লক্ষ্মীমন্ত বউ হয়ে তারপরে আবার চলে এসেছি আমার ঠাকুর ঘরে। সকলে তো পুজো দেয় ঠাকুর ঘরে, কিন্তু আমার সেই সৌভাগ্য হয়ে ওঠে না। আজ মঙ্গলবার, অনেক কষ্টে একটু সময় বাঁচিয়ে হনুমান চালিসাটা আজকে ফুলফিল পাঠ করলাম। তার সাথে আবার হনুমানজির মন্ত্র আছে, সেটাকেও করতে হয় জপ। তো যাই হোক, সেটা সেরে তারপরে চলে এসেছিলাম রান্না করতে। আর এইদিকে রান্না করছি আর ওইদিকে সবজিগুলোকে সব কেটে নিচ্ছি, কেননা একদিকে রান্না বসিয়ে আর একদিকে সবজি কাটতে কাটতে কিন্তু রান্নাটা বেশ খানিকটা এগিয়ে যায়। আর এদিকে তোমরা হয়তো বলতেই পারো যে দিদিভাই তুমি কাঠের উনুনে রান্না করবে বলে হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লাগালে, তবে গ্যাসে কেন? আরে সে আর কি বলবো, তোমার দাদাভাই এদিকে এসে তাড়াহুড়ো লাগিয়েছে, আর আমার ওইদিকে হনুমান চালিসাটা পাঠ করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। তো সেক্ষেত্রে ভাবলাম যে না থাক, আজকে আর উনুনে রান্না করব না, ওই কাদা লাগানো কড়াই নিয়েই কিন্তু আমি গ্যাসে রান্না করছি, আর হাঁড়িটা অন্য হাঁড়িতে ভাতটা বসিয়েছি। তো যাই হোক, আজকে এইভাবেই দিনটা চালিয়ে দেবো। আর এই যে আমার ওইদিকে আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে মাছের তরকারি হয়ে গেল, আর এখন রান্না করবো এই যে শাক। তার জন্য শুকনো লঙ্কা, গোটা জিরে আর মাছের মাথাটা দিয়ে শাকটাকে ঢেলে একটু লবণ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে দিতে হবে জল ঢেলে, কেননা এই শাকটাকে বেশি একটা ভাজতে নেই, কেননা এই শাকের যে প্রোটিনটা আছে তাহলে সেটা আর পাওয়া যায় না। হালকা কোনো রকম একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে দিতে হয় জল ঢেলে, তবে সেটা পরিমাণ বুঝে। শাকে তো আর বেশি ঝোল খাওয়া যায় না, শাকে একদম শুকনো শুকনো কোনো রকম একটু ঝোল রাখতে হয়। তবে যে তুমি যে জিনিসের যতটা পরিমাণ রাখার দরকার ততটা পরিমাণ যদি তুমি না রেখে তার থেকে দ্বিগুণ রাখো, তাহলে তো আর সেটা ভালো দেখায় না, আর সেটা খেতেও ভালো লাগে না। তবে কি জানো তো, জীবন লড়াইয়ে কিন্তু কখনো থেমে থাকতে নেই। জীবনটা তো চলেই যাবে, সেই সাথে সাথে তোমার লড়াইটাকেও চালিয়ে যেতে হবে। তুমি পারছো না বলে তুমি ইগনোর করে চলে আসবে, তাহলে কিন্তু একেবারেই তোমার পক্ষে সেটা অস্বাভাবিক ব্যাপার। তাহলে কিন্তু তুমি কখনো জীবন লড়াই সাকসেস পাবে না। আর যেখানে লড়াই যুদ্ধ বাঁধবে সেখানে কেউ জিতবে, কেউ হারবে। তবে কি থেমে থাকলে চলবে? জীবন মানেই তো এগিয়ে যাওয়া, এগিয়েই যেতে হবে। তবে যাই হয়ে যাক না কেন, একটা খারাপ সময় অতিক্রান্ত করলে তুমি ঠিক একটা ভালো সময় পাবেই। আর অনেক কথা বলে ফেললাম, আর ইতিমধ্যে আমার দুপুরবেলার খাবার দাবার অ্যারেঞ্জমেন্টও করা হয়ে গেছে। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।